সকালবেলা মা যশোমতী গোপালকে খুঁজছে, গোপাল कहाँ छुपा रे, यहां से आओ बेटे, खा, खाना खा ले, खा लो। গোপাল कहाँ छुपा? মা যশোদা খুঁজছে, কোথায় গেলি রে বাপ, আয় এদিকে। তখনকার মায়েদের নাম রাখার মধ্যে একটা মাধুর্য ছিল, আর এখনকার মায়েদের কি সব নাম, ঝন্টু, পল্টু, বিল্টু, কাল্টু, লালটু, বল্টু। হ্যাঁ, আবার একটু আদরের হলে সোনাই, আর একটু আদরের হলে বাবান, বাবান, বাবান। কে? হ্যাঁ, ওটা তো কমন নাম, পাপাই। সকালবেলায় মা ডাকছে, পাপাই পাপাই, কলির পাপ তুই বাইরে থাকবি কেন, আমার ঘরে ঢুকে আয়। এ ছেলেটাকে নিয়ে পাড়া খুব মুশকিল। এই দেখলাম এখানে দাঁড়িয়ে ছিল, কোথায় গেলি রে? বড় নাটা খাটো হরে কৃষ্ণ কানাইয়া, क्या करे जसोदा मैया मैया रे।
बड़ा नटखट है रे कृष्ण कन्हैया, क्या करी यशोदा मैया मैया रे।
बड़ा नटखटो है, ढूंढते रे आखिया उसे कहो, जाने कहाँ छुप गया नंद किशोर।
ढूंढ मेरे अखियां उसे कहो, जाने कहाँ छुप गया नंदो किशोर।
उड़ गया ऐसे जैसे पुरबैया। কোথায় লুকিয়েছে কৃষ্ণ? হাসির কথা শোনো, কৃষ্ণ কোথায় লুকিয়েছে জানো? আগেকার দিনে কাঠের দোতলা বাড়ি হতো, কাঠের কাঠের গোল গোল খুঁটি দিয়ে দোতলা বাড়ি করতো না, সেই কাঠের খুঁটির মধ্যে মুখটা এইভাবে চাপা দিয়ে কৃষ্ণ লুকিয়েছে, সারা শরীর বেরিয়ে আছে, মুখ। এখন হাওয়া দিচ্ছে, উড়নিটা উড়ছে, তো মা দেখতে পাচ্ছে, উড়ে গয়া ऐसे जैसे पुरबैया, क्या करे जसोदा मैया मैया রে।
कृष्ण कन्हैया, क्या करी यशोदा मैया मैया रे।
এ কানাই, কোথায় ছিলি এতক্ষণ, কোথায় ছিলি?
চব্বিশ পরগনা। আচ্ছা আচ্ছা, শোন, এই উঠানের এই ধারে তুই খেলা করবি, এদিকে ধানগুলো মিলা লইল, ধানগুলো লক্ষ্য করবি যেন ঘুঘু পাখিতে না ধান ছড়ায়, মনে থাকবে? আর ঘরের বাইরে বেরোবি না উঠান থেকে। হাসির কি আছে, মায়েরা করেননি এটা? কি গো, ওই কোমরে খাজুর পাতা বেঁধে দেয় কেন? আতো হ্যায় মে গলে সে লাগা লুঁ, লাগে না কিসি কো নজর, মন মে ছুপাऊं।
गले से लगा लो, लगे ना किसी को नजर, मन में छुपाओ।
আচ্ছা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? रूप जगत है ममता है छैया, क्या करे जसोदा मैया
मैया रे बड़ा नटखट है कृष्ण कन्हैया, क्या करे यशोदा मैया, मैया रे।
আঙ্গিনার মাঝে আমার
বাজে
আঙ্গিনা মানে উঠোন, খেলা কর বাপ কানাই,
খেলা কর বাবা কানা,
তুমি কেঁদো না রে মনি আমার, আমি রন্ধন করতে যাই,
আমি রন্ধন করে দে।
এত বলি যশোমতী অতি কৌতু অতি ব্যস্ত হয়ে রন্ধন করিতে যায় অতি কৌতূহলে। গোপাল খেলছে, ধান মিলে দিয়ে গেছে এক সাইডে, ধান লক্ষ্য করবে। বাবা, ছোট্ট কৃষ্ণ তাকে ধান মেলার দায়িত্ব দিয়েছে। ও করেছে কি দেখুন, হামাগুড়ি দিয়ে ধানের মধ্যে গিয়ে বসেছে। এইবার দুই হাত দিয়ে ধানগুলোকে তুলছে আর মাথার ওপর ফেঁক দিচ্ছে। ধানগুলো মাথায় বৃষ্টির মতো পড়ছে, ওইটাই আনন্দ হচ্ছে। এইভাবে ভগবান খেলা করছে। কেমন খেলা? খেলত নন্দ দুলাল ও খেলে রে,
খেলত নন্দ দুলাল ও খেল রে, খেলত নন্দ দুলাল ও খেল রে, খেলত নন্দ দুলাল।
আস্তে আস্তে ভগবান যখন খেলছে ঠিক এমতো সময় হঠাৎ খেলা বন্ধ হলো, খেলতে খেলতে স্টপ। কেন? ও মায়েরা, আমাদের পাড়ায় হকার্স আছে না, হকার্স, হকার বোঝেন? ফুচকা নিয়ে আসে, তারপরে পপকর্ন, তারপরে হ্যাঁ আইসক্রিম, হ্যাঁ ঠিক, দাদু ঠিক বলেছে। তারপরে আর একটা জিনিস আপনাদের এদিকে পাওয়া যায় কি, তুলোর মতো দেখতে, তুলোর মতো এইরকম বড় বড় হয়, হাওয়ার মিঠাই, এখন আর পাওয়া যায় না বোধ হয়, পাওয়া যায়? যাক, আমাদের ওদিকে আর পাওয়া যায় না। তারপরে আপনাদের কাছাকাছি সিজন এলেই মাথায় নিয়ে বেরিয়ে পড়বে জয়নগরের মা ওমা। আর বৃন্দাবনে ওই সবাই ফল বিক্রি করতে বেরোয়, প্রত্যেক বাড়িতে ঠাকুর আছে তো, সকাল হলেই দেখবেন মোটামুটি দশ পনেরো জনকে পাবেন শুধু ফল বেচতে যাচ্ছে। তা ভগবান খেলছে ঠিক এমতো সময় এক ফলবালি, এক ভদ্র মহিলা ফলের ঝাঁকা নিয়ে এসেছে। কেমন? চলুন এইবার শুনে নি। ও গো একদিন মথুরা হইতে ফল লইয়া আচম্বিতে
একদিন মথুরা হইতে ফল লইয়া আচম্বিতে
আইলা সে হো ফল বেচিবা আর
আগা মরি রে ফল বেচিবা আরে।
আইলা সে হো ফল বেচিবা আর আহা মরি রে,
আইলা সে হো ফল বেচিবা আরে।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সে হো,
ফল লেহ ফল তাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ তাকে পুনঃ পুনঃ সে
ফল লেহ ফল লেহ তাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ তাকে পুনঃ পুনঃ সে
ফল লেহ ফল লেহ তাকে পুনঃ পুনঃ সে হো।
নামাইল
নামাইল
নন্দের মহলে,
নামাইল
নন্দের দুয়ারে। ফল নেবে নাকি গো? ফল, ভালো ফল আছে। আসতে এখন দেখবেন পাড়ায় হকার ছেলে সবার আগে কারা ছুটে যায় মা? বাচ্চারা, ওমা পয়সা দাও না, ওমা পয়সা দাও না, এই আলমারির কাঁচ ফাঁচ সব ভেঙে দেবো, তাড়াতাড়ি পয়সা দাও বলে দিলাম। বাচ্চারা করেন এরকম? শুনি ব্রজ শিশু ধায় ফল কিনি কিনি খায়,
শুনি ব্রজ শিশুরা ফল কিনি কিনি খায়।
প্রথম যেটা গাইলাম চোদ্দ মাত্রা ছোট দশ টুসি গান, আর এখন যেটা গাইছি ছোট দোটকি। এইগুলো হচ্ছে কীর্তনের অঙ্গ। এখন তো এসব। শুনি ব্রজ শিশু ধায় ফল কিনি কিনি খায়,
শুনি ব্রজ শিশুরা ফল কিনি কিনি খায়।
দেখে কৃষ্ণ মনের হরিষে হরিষে গো,
কৃষ্ণ মনের হরিষে হরিষে গো।
এবার গুটি গুটি রাঙা পায় ছুটি হরি চলি যায়,
গুটি গুটি রাঙা পায় ছুটি হরি চলি যায়,
গুটি গুটি রাঙা পায় ছুটি হরি চলি যায়,
গুটি গুটি রাঙা পায় ছুটি হরি চলি যায়।
হাতে পাতে ফল হারিণীর কাছে কাছে গো,
হাতে পাতে ফল গাড়ির কাছে ও কাছে গো।
বলে একটা ফল দাও না,
একটা ফল দাও না,
বড় ক্ষুধা লেগেছে গো, একটা ফল দাও না,
বড় ক্ষুধা লেগেছে গো,
খিদের জ্বালা সইতে নারী,
বড় ক্ষুধা লেগেছে গো,
খিদের জ্বালা সইতে নারী,
বড় ক্ষুধা লেগেছে গো,
একটা ফল দাও না, আমরা যে যাই বলি বাবা, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা হয়তো ওয়েট করতে পারবো, কিন্তু খেতে দুটো দিতেই হবে। কি না দিলে তো হবে না, সে শুনবেই না, কোনো কথা শুনবে না। আর পেটে যদি চ চ করে গান হবে না, গান শোনা হবে, ভালো লাগবে কি? পেট জ্বলেছে পুটকি বউ পান খেয়ে যাও একটি, সেই হোক। খিদেতে পেট জ্বালা করছে, বলছে একটা পান খাবেন নাকি? কিরম রাগ ধরবে তখন। কিন্তু আমার প্রশ্নটা নয়, কত যোগী কত মুনি কত ঋষি কত সাধু কত মহাত্মা, দিন রাত ক্ষীর স্বর্ণবনি যাকে খেতে দেয়, জগতের মূল যে ধন,
জগতের মূল যে
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যিনি,
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যিনি,
রাধে, সে কিনা সামান্য এক ভদ্র মহিলার কাছে গিয়ে হাত পেতে দাঁড়িয়েছে ভিখারির মতো, এটা মেনে নেওয়া যাবে? শুনলে অবাক হয়ে যাবেন ভগবান কাকে বলে। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রী এবং বৈরাগ্য, ছটা গুণের যিনি অধিপতি, চৌষট্টি কলা বিভাজন যার মধ্যে বর্তমান। চৌষট্টি কলা বিভাজন মানে চৌষট্টিটা বিদ্যায় ভূষিত ভগবান শ্রীকৃষ্ণ। কি গো, চৌষট্টি গুণের অধিকারী সেই ভগবান, যার এক একটা, হে মানু খালি ফোন ঘাটতে ব্যস্ত, যার এক একটা লোমকূপে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বিরাজমান, সেই কৃষ্ণ হাত পেতেছে। এটা মানতে পারবেন? কেন? চলুন শ্রীমদ্ ভাগবতে রাধা বিনোদ গোস্বামীজি কি লিখছে একটু শুনি। বললে ভগবান কেন হাত পেতেছে জানো? না গো জানি না, তুমি বলো। তখন রাধা বিনোদ গোস্বামীজি টিকা করছে, পূর্বের প্রতিশ্রুতি
প্রতিশ্রুতি
করিতে পুরা,
করিতে পুরা,
হাত পাতি ফল মাগে,
মাগে,
ও যদুনন্দ এখনই দেবে কেন, একটু পরে দিও, পরে দেবে। আমি চাইবো, যখন ফল ভিক্ষা চাইবো তখন দেবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে পূর্বের প্রতিশ্রুতি কার পূর্বের প্রতিশ্রুতি, কিসের প্রতিশ্রুতি? চলুন এইবার শুনে নি কে সেই ভাগ্যবতী মহিলা যার কাছে ভগবানকেও ভিক্ষা করতে হলো। সে কত বড় ভাগ্যবতী। আমরা দেখেছি অনেক সময় ভগবান রাধারানীর সেবা করেছে, অনেক সময় ভগবান দ্রৌপদীর সেবা করেছে, কিন্তু জড়জাগতিক জগতে কোনো মানুষের সেবা ভগবান করেছে। এই প্রথম দেখছি এক সামান্য ভদ্র মহিলার কাছে কৃষ্ণ ভিক্ষা চাইছে। এটা মেনে নেওয়া যাবে? আমরা পূর্বলীলায় দেখেছিলাম শিব ভিক্ষা চেয়েছিল ছদ্মবেশে দুর্গার কাছে, কিন্তু কৃষ্ণ ভিক্ষা চেয়েছিল এই প্রথম দেখব এক ভদ্র মহিলার কাছে। কে সে ভদ্র মহিলা? চন্দ্রকান্ত নামে নিতাই গৌর হরি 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 হরি। ধার্মিকরা
চন্দ্রকান্ত নামে ধার্মিক
কোথাকার রাজা? ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, যাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলছি, প্রসাদ পেয়ে যেন বাড়ি চলে যাবেন না, তাহলে গুনাহ হবে, পাপ হয়ে যাবে, বুঝতে পারবে তখন, তাই না? অনেকেই আছে এসেই মোটামুটি বসে গেছে, গানে আর গান শুনতে আসে, একবার এসে মনে হয় দু মিনিট দাঁড়িয়ে ছিল, তারপর গিয়েই বসে গেছে। আর প্রকৃত যারা গান শুনবার তারা ঠিক পড়ে আছে। কোথাকার রাজা? চন্দ্র বংশের রাজা, প্রজার জীবন।
চন্দ্র বংশের রাজা প্রজার জীবন।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, চন্দ্রবংশের বিখ্যাত ভক্তিপূর্ণ প্রবণ রাজা ছিলেন চন্দ্রকান্ত। কেমন? স্ত্রী হেমকান্তা, স্ত্রী তার অতি গুণবতী, ত্রিভুবনে নাহি পাবে তাহার মতো সতী, পাবে
তাহার মতো সতী পাবে, তাহার মতো সতী।
আস্তে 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 সুখের সংসার কিন্তু বললে হবে না। ভগবান সবাইকে তো সব সুখ দেবে না গো, দিবে কি? কারণ ভগবানের সিস্টেমটা এইরকমই, কার কপালে কি লিখেছে যায় না রে বলা,
কার কপালে কি লিখেছে যায় না রে বলা,
কাউকে দিল অট্টালিকা,
কাউকে দিল অট্টালিকা,
কারো গাছতলা, কার কপালে কি লিখেছে যায় না রে বলা,
কার কপালে কি লিখেছে যায় না রে বলা।
এটার জন্য কাকে দোষ দেবেন? কার অট্টালিকা, কার গাছতলা, কাকে দোষ দেবেন? যেমন কর্ম তেমন ফল, অগভীর তার ভূমিতল, কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে জল। লটারিতে কেউ পায় লক্ষ লক্ষ টাকা, কেউ বা বাপের জমানো ধন জোয়ায় করে ফাঁকা। এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলার ছল, কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে
জল।
এ তো আপনার কর্মফল, আপনাকে ভোগ করতে হবে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, প্রচুর ঐশ্বর্য, প্রচুর প্রাচুর্য ভগবান ঢেলে দিয়েছে, কিন্তু ওই একটা জায়গায় মেরে দিয়েছে। সকালবেলা উঠে যে শুনবে, বাবা মা একটা সন্তান ভগবান দিল না, পয়সা থাকলে কি হবে, ও সুখ থেকে তো বঞ্চিত। আর পুত্র যদি না তাকে পিণ্ডিকে দেবে? পুত্রাং কি হতে ভার্যা, পুত্র লাভের আশায় বিয়ে করা বললে পুত্র কি করবে? বেঁচে থাকতে ভাত দিক আর না দিক, মরে গেলে পিণ্ডিটা তো দেবে, পুত্রং পিণ্ডং প্রয়োজন।
পুত্র না পিণ্ডি দিলে তো বাবা মা উদ্ধার হবে না। কি করবে হেমকান্তা? কি আমি ঠিক করেছি, আমাদের যা সম্পত্তি আছে আমরা ওই প্রজাদের মধ্যে এটা বিতরণ করে দেব। কি হবে রেখে? সেই তো ভূতে ভোগ করবে, তার থেকে লোককে দিয়ে দিলে আমার রাজ্যে কোনো গরিব থাকবে না। মন্ত্রে ঢাঁটরা দিয়ে দাও। আগামী মাঘী পূর্ণিমা তিথিতে রাজা চন্দ্রকান্ত তার হেমকান্তা স্ত্রীকে সঙ্গে নিয়ে নর্মদা নদীর তীরে করবে দানব্রত যজ্ঞ। এই যজ্ঞে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। ব্যাস, ঝাঁটরা পড়ে গেল। এখন কিছু মনে করবেন না, যে একটু মধ্যবিত্ত ছিল সে ওই দিনে গরিব সেজে নিয়েছে। কারণ এখন তো এটাই সিস্টেম, যার তিনতলা বাড়ি তার বিপিএল, আর যার ঘরে জল পড়ে তার এপিএল। কিছু মনে করবেন না, বলে ফেললাম বলে। হ্যাঁ, এটাই সিস্টেম তো। হ্যাঁ, যে ঘরে চাকরি করছে ছজন, আর যে ঘরে নাই সব কটা শিক্ষিত হয়ে ভিক্ষের ভিখারির হাল তাদের। কালকেই একটা শুনছিলাম, তিনটে ছেলে দুটো মেয়ে, প্রত্যেকটা বিগেট করে বসে আছে। বলছে কি করবো বাবা, আমি তো ওই পার্টি পলিটিক্স করতে পারিনি। আমার গ্রামের অনেকে করে, তাদের বাড়ি মোটামুটি সব মাধ্যমিক পাস করে বড় বড় চাকরি করছে। ভাবুন কি হবে এতে, মুখে আছে অন্তরে নাই, তেমন শিক্ষার মুখে ছাই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যে যা চাইছে রাজা তাকে তাই দিচ্ছে। এক ধাপ থেকে যে যা চাইছে, কাউকে রাজা বাদ দিচ্ছে না। হরিহর বাবু কি নেবে তুমি? মন্ত্রী, ওকে দু বস্তা মোহর দাও। হ্যাঁ, বউকে নিয়ে সুখে থাকবে, বউকে গয়না করে পরাবে। বউ এখন বাড়িতে এসছে। তুমি কি নেবে?
আপনার ওই আপনি যে পালঙ্কটায় শোন ওটা আমাকে দিন।
মন্ত্রী, আমি যে হাতির দাঁতের পালঙ্কটায় ঘুমাই ওটা ওকে দিয়ে দাও, ওর ঘুম সব থেকে ভালো লাগে। তুমি কি নেবে?
রাজমশাই আমাকে অন্ন দিন।
মন্ত্রী, ওকে দু চার গাড়ি অন্নর ব্যবস্থা করে দাও, চাল দিয়ে দাও। তুমি কি নেবে? হ্যাঁ, বাহ, একে তো দেখে মনে হচ্ছে একটু আইএসপিওসি, গরম হলে ঠান্ডা চাই, ঠান্ডা হলে গরম চাই। ওকে একটা তিনতলা বাড়ি করে দাও,
এসি লাগিয়ে দিতে হবে,
দুটো এসি দিতে হবে। ঠিক আছে, দিয়ে দাও মন্ত্রী, ভালো প্রজা পাবার যোগ্য, দিয়ে দাও যে যা চাইছে। ও দাদু, তুমি চুপচাপ কেন?
বলুন বলুন বলুন।
তুমি কি নেবে?
না, সবাই তো সব খেয়ে নিয়েছে, আমাকে তাহলে ওই বিঘে দশেক জমি দিন।
হ্যাঁ,
বিঘে দশেক, দশ বিঘে জমি।
দশ বিঘে জমি দিতে হবে।
হ্যাঁ, আর ওই দুটো হালের গরু, হাল করবো।
এই বুড়ো বয়সে হাল করে খাবে?
হ্যাঁ।
বেশ, তাই হবে। মন্ত্রী, বুড়ো মানুষ যখন জমি চেয়েছে, তুমি সব থেকে ভালো জমি যেটা চাষ ভালো হয় ওই জমির ধারে নিয়ে যাও, ওর হাতে একটা শুলো দিয়ে দাও, বাঁশের শুলো, শুলো বোঝেন তো, গজ বা শুলো, ওর যতখানি দরকার গিয়ে পুঁতে দিক। এখন মন্ত্রী তো ঘোড়ায় উঠেছে আর প্রজা সে তো হেঁটে যাচ্ছে। দশ বিঘে, পনেরো বিঘে, কুড়ি বিঘে, মন্ত্রী বলছে কুড়ি বিঘে হয়ে গেল। প্রজা বলে তোমার তাতে কি, কেউ করে দান কেউ হয় হোতা, আর হাতির কোদালে তার কাটা যায় মাথা। রাজা তো বলেছে যে যতটা চাইবো ততটা দেবে, কি গো তোমার কি আছে? মন্ত্রী বলে তবে যা পারিস কর। পঁচিশ বিঘে, তিরিশ বিঘে, পঁয়ত্রিশ বিঘের মাথায় গিয়ে পাটি মুখ থুবড়ে পড়েছে, শুলো হাতে রয়ে গেছে, শুলো আর পোতা হয়নি। মন্ত্রী এইবার নেবেছে, প্রজা যখনই মুখ থুবড়ে পড়ে গেছে মন্ত্রী এবার নেবেছে, নেবে প্রজাকে ধরে ধরে তুলছে, ও ভাই ওঠো, ভাই ওঠো, ভাই ওঠো, আর ভাই ওঠো, ভাই এপারে আর নেই। ও ততক্ষণে ওপার বাংলায় চলে গেছে। কি করবে? মন্ত্রী ফিরে এলো, জমিদার জিজ্ঞেস করছে একদম মন্ত্রীকে, মন্ত্রী আমার ওই গরিব প্রজা, বয়স্ক প্রজাটাকে ভালো জমিটা দিয়েছো? বলে কি বলবো মহারাজ, ওকে ভালো জমি দিতে গেছিলাম, ওর ইচ্ছাও ছিল পঁয়ত্রিশ বিঘে, কিন্তু পেল মাত্র সাড়ে তিন হাত, এক বিঘে এক হাত, পঁয়ত্রিশ বিঘে সাড়ে তিন হাত। বুঝলেন না? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক।
ও দয়াল রে, আমি তো এই জমির মালিক নই। ও বিধি রে, আমি তো এই জমির মালিক নই।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক নই। ও দয়াল রে, আমি তো এই জমির মালিক নই।
প্রথম যেদিন ভবে এলাম তুমি দিলে নতুন ঘর, ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে
তোমায় করলাম পর। আমার দুটো প্রশ্ন, কেউ বলতে পারবেন? আসতে। আপনার এই ঘরের দরজাটা কত তারিখে খুলেছিল? যদি বলতে পারেন আজ থেকে কীর্তন ছেড়ে আপনার বাড়ি আমি ঝাঁট দেবো, রয়ে যাব। কেন বলতে পারবে না? মায়ের পেটে থাকাকালীন ঘরের দরজা খোলে, আর ঘরের দরজা খুললে তবে বাচ্চা বাইরে আসার জন্য ছটফট করে। আচ্ছা বাদ দিয়ে দিন, বন্ধের তারিখটা তো বলতে পারবেন, বলুন। আরে খোলার ডেট না পারো, বন্ধ বন্ধের তারিখটা বলা যাবে না কেন? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
দয়াল ঘরের চাবি তোমার হাতে,
দয়াল ঘরের চাবি তোমার হাতে,
সে ভাবনা ভাবলাম কই, আমি তো এই জমির মালিক নই।
ও দয়াল রে,
নিতাই গৌর হরি বল।
আমি তো এই জমির মালিক।